এ যেন শেষ হয়েও শেষ না হওয়ার মতো। বঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে, হাওয়া অফিস সে কথা জানিয়েছে ইতিমধ্যে। তবে তারপরেও বৃষ্টি বন্ধ হয়নি। মেঘলা আকাশ পেরিয়ে লক্ষ্মী পুজোর বিকেলেই খাস কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু বৃষ্টি, সঙ্গে ঘন ঘন মেঘের গর্জন, বজ্রপাত। খাস কলকাতায় শুরু হয় বৃষ্টি, ধীরে ধীরে বৃষ্টি শুরু হয় জেলাগুলিতেও। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, হুগলি এবং দুই বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত অক্ষরেখার কারণে চলতি সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। তবে এই বৃষ্টি কবে থেকে কমবে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পরিবর্তন হবে আবহাওয়ার, কমবে বৃষ্টির সম্ভাবনা, শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জেলাগুলিতে দিনে দিনে কমবে জলীয় বাষ্পের পরিমাণ। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।